আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিভাবে বিগো লাইভে হোস্টিংয়ের জন্য অ্যাপ্লাই করবেন? তো আপনি যে এজেন্সির মাধ্যমে হোস্টিং করবেন সেই এজেন্সি যদি আপনাকে কোনো লিঙ্ক শেয়ার করে তাহলে আপনি যেভাবে অ্যাপ্লাই করবেন। তো প্রথমে আপনি লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে ভিতরে নিয়ে যাবে। তো আমরা লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর আপনাকে ভিতরে নিয়ে যাওয়ার পর এখানে অ্যাকসেপ্ট the invitation লেখা থাকবে। অ্যাকসেপ্ট the ইনভাইটেশনে আমরা ক্লিক করব। তো অ্যাকসেপ্ট the ইনভাইটেশনে ক্লিক করার পর আপনার সামনে কনফার্ম লেখা আসবে। তো আমরা এখানে দুইবার কনফার্ম করব। তো দুইবার কনফার্ম করার পর হয়ে যাবে। অথবা নিচে মি লেখা আছে, মিতে ক্লিক করব। মিতে ক্লিক করার পর উপরে দেখবেন ক্রিয়েট এ কাউন্টার নামে একটা অপশন আছে, ক্রিয়েট এ কাউন্টারে ক্লিক করব। কাউন্টারে ক্লিক করার পর এখানে দেখবেন উপরে লাইভ ডেটা নামে একটা অপশন আছে। তো লাইভ ডেটাতে আমরা ক্লিক করব। লাইভ ডেটাতে ক্লিক করার পর নিচে দেখব অ্যাপ্লাই ফর অফিসিয়াল হোস্ট, এ লেখাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখবেন অনেকগুলো হোস্ট এজেন্সির কোড চলে আসবে। তো কোড চলে আসলে আপনাকে অবশ্যই জানতে হবে যে এজেন্সি আপনি হোস্টিং করবেন সেই এজেন্সির কোড আপনাকে জানতে হবে। তো যেমন আমি রাসু এজেন্সিতে হোস্টিং করব, রাসু এজেন্সির কোড বি ফিফটি ফোর। তো আমরা এখানে সার্চ করলেও এটা চলে আসবে। তো আমরা এখান থেকে সার্চ করব। এখানে সার্চ করব বি ফিফটি ফোর, এখানে আমরা লিখব বি ফিফটি ফোর। তো বি ফিফটি ফোর লেখা সার্চ করলাম, দেখেন চলে আসছে এখানে বি ফিফটি ফোর। তো এখানে আমরা অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করলে এখানে যখন আমরা অ্যাপ্লাই চাপ দিব, তো চাপ দেওয়ার পর আমাকে ভিতরে নিয়ে যাবে। ভিতরে নেওয়ার পর এখানে দেখবেন নিচে জয়েন্ট লেখা আছে। তো আমরা এখানে জয়েন্টে ক্লিক করব। তো জয়েন্টে ক্লিক করার পর দেখবেন অটোমেটিকলি এটা কনফার্ম লেখা চলে আসবে। তো এখানে আমরা জয়েন্টে ক্লিক করব। তো জয়েন্টে ক্লিক করব, এখানে কনফার্ম চলে আসবে। এখান থেকে আমরা কনফার্ম করে দিব। কনফার্ম হয়ে গেলে কিছুক্ষণ পরে দেখবেন অটোমেটিকলি এটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো এইভাবেই আমরা হোস্টিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবো।